আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম ট্রেন্ডি ফ্যাশন থেকে। আজকে সুন্দর সুন্দর উইন্টার কালেকশন দেখাবো। এটা থাকবে লং ওভারকোট, পাশাপাশি কিন্তু রেগুলার থ্রিপিস আনারকলি পমপম পাবেন। ফুল ভিডিওটি কন্টিনিউ করবেন। তো শুরুতেই হচ্ছে আমরা ওভারকোট দেখাবো। এই যে দেখেন, এটা হচ্ছে ওভারকোটটা, এটা সম্পূর্ণ বাটনগুলো ওপেন করতে পারবেন। প্লাস এই হচ্ছে এটার পকেটটা, টু সাইড পকেট পাবেন, ঠিক আছে।
পকেট করা, হ্যাঁ হাতে এখানে সুন্দর করে ডিজাইন করা আছে।
আচ্ছা, এটার ভিতরের পার্টটা অনেকেই দেখতে চাচ্ছেন। এই যে দেখেন, ভিতরে কিন্তু এভাবে উল টাইপের কাজ করা থাকবে, ঠিক আছে।
এই যে আপু উল করা থাকবে, ঠিক আছে।
প্রাইস থাকবে কত করে ভাইয়া?
প্রাইস থাকবে আপু মাত্র 750 টাকা।
অনলি 750 টাকা।
এগুলো কিন্তু সব জায়গায় 800, 1000, 1250 টাকা সেল করা হচ্ছে, কিন্তু আমরা দিব একদম রিজনেবল প্রাইসে, মাত্র অফার প্রাইস থাকবে 750 টাকা।
আচ্ছা, 750। কালারগুলো দেখাই।
কালার আপাতত 5টা আছে, আরো কালার আসবে, তো যে 5টা কালার অ্যাভেলেবেল আছে দেখাই দিচ্ছি।
আচ্ছা, সবগুলোর সাথে কিন্তু অ্যাডজাস্টেবল ফিতা আছে।
হ্যাঁ বেল্ট থাকবে, ঠিক আছে।
প্রাইস থাকবে মাত্র 750।
অনলি আপু 750 টাকা। আর বডি থাকবে হচ্ছে আপু 38 থেকে 44, ঠিক আছে।
বডি কত আছে ভাইয়া? আচ্ছা, 38 থেকে 44।
এই আর বেল্ট দিয়ে আপনি একদম জিরো সাইজ পর্যন্ত করে নিতে পারবেন, ঠিক আছে।
যেহেতু বেল্ট আছে, আপনার যে কোনো বডিতে অ্যাটাচ করে নিতে পারবেন। এটা একটা কালার থাকবে।
এই হচ্ছে এটা ব্লু কালার, আর লাস্ট ওয়ান থাকবে হচ্ছে এই যে ক্রিম কালার।
এটার ভিতর লাস্ট ওয়ান নুট কালারটা দেখেন, এটা থাকবে মাত্র আচ্ছা 750 টাকা।
এই যে খুবই স্টাইলিশ একটা ড্রেস কিন্তু, ওভারকোটগুলো মাত্র 750।
ভিউয়ার্স দেখতে পাচ্ছেন, এটা একটা ডিজাইন, এটা সম্পূর্ণ সিকোয়েন্স আমরা এই কাজ করে। এগুলো কিন্তু থ্রিপিস একদম মার্কেট চ্যালেঞ্জিং প্রাইজে পাবেন, ঠিক আছে।
হ্যাঁ এটা কিন্তু আপু আরো কিন্তু কমে দিয়ে দিচ্ছি এখন, ঠিক আছে। এটা রেগুলার প্রাইস ছিল হচ্ছে 400 টাকা, কিন্তু এখন আজকে 3 দিনের অফার পাবেন মাত্র 350 টাকা।
ওকে, মানে থ্রিপিস 350 টাকায়।
থ্রিপিস 350 টাকা, এমব্রয়ডারি কাজ করা, তিনটা কালার হবে, ঠিক আছে।
কালারগুলো দেখাই। ওকে, তিনটা কালার হবে।
একটা কালার, আর একটা হচ্ছে এই যে মাস্টার্ড কালার,
এটা হচ্ছে খুব সুন্দর একটা মাস্টার্ড কালার, কালার কম্বিনেশন কিন্তু খুব সুন্দর।
এই হচ্ছে এটার ওড়না এবং প্যান্ট, আর এটা হচ্ছে মেজেন্টা কালারটা, ঠিক আছে।
এটার ভিতর এটা হচ্ছে ম্যাজেন্ডা কালারটা। প্রাইস থাকবে 350 টাকা করে থ্রিপিস।
ফ্রি সাইজ থাকবে মাত্র 350 টাকা করে, 3 পিস readymade 3 পিস 350 টাকা।
ওকে,
এবার দেখাচ্ছি একটা গাউন আপু,
আচ্ছা ভিউয়ার্স, এরপর দেখাবো কিছু গ্রাউন্ড। দেখতে পাচ্ছেন, এটা কিন্তু জর্জেট কাপড়ের উপরে আছে, ভিতরে ইনার সেট করা, প্যান্টটা বাটার সিল্ক, এবং এই হচ্ছে ওড়নাটা।
4 পিস গাউন, ঠিক আছে। এই যে প্যান্ট আর এই হচ্ছে ওড়নাটা। এটার প্রাইস থাকবে আপু মাত্র 550 টাকা, অনলি 550 টাকা করে।
প্রাইস থাকবে 550।
জি এবার দেখাচ্ছি এই একটা ডিজাইন, সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করা, প্যান্ট থাকবে কটনের, আর এই হচ্ছে এটার ওড়নাটা অল ওভার ওড়না, এমব্রয়ডারি কাজ করা, বডি থাকবে ফ্রি সাইজ, ঠিক আছে।
আচ্ছা, অনলি 550 টাকা। দেখেন, এটা একটা ডিজাইন, এটা অল ওভার সিকোয়েন্স আমরা কাজ করা থাকবে। এটা হচ্ছে প্যান্টটা এবং এই হচ্ছে ওড়নাটা, অল ওভার ওড়নাটা কাজ করা। প্রাইস কত এটার?
মাত্র অফার প্রাইস থাকবে 900 টাকা, একদম ফুল এমব্রয়ডারি কাজ করা।
900 টাকা। আচ্ছা,
এরপর দেখাচ্ছি হচ্ছে এই একটা ডিজিটাল প্রিন্টেড ড্রেস।
এটা একটা ডিজাইন। এগুলো সবগুলো 50% ডিসকাউন্টে পাচ্ছেন আপনারা।
হ্যাঁ এগুলো কিন্তু ব্যাক সাইডেও এটা ডিজিটাল প্রিন্ট করা আছে, এটার সাথে দুবাই সিল্কের, জি এটার সাথে।
ওকে, এটা দেখেন, এটা ব্যাক সাইড ডিজিটাল প্রিন্ট করা, দুবাই সিল্ক, তাই না? কাপড়টা দুবাই সিল্কের ভিতরে পাবেন।
আর এটা সাইজ হবে আপু একদম 34 থেকে 40 পর্যন্ত।
আচ্ছা আচ্ছা,
প্রাইসটা থাকবে একদম রিজনেবল প্রাইস, মাত্র অফার প্রাইস থাকবে 500 টাকা করে, 500 টাকা করে, অনলি 500 টাকা করে, জি।
এই হচ্ছে ওড়নাটা, প্রাইস থাকবে মাত্র 500 টাকা করে।
এবার দেখাচ্ছি এই একটা ডিজাইন,
ওকে, আচ্ছা, এরপর এই ডিজাইনটা দেখেন ভিউয়ার্স, এটা মসলিন কটনের ভিতরে আছে।
মসলিন কটন, ঠিক আছে। এর সাথে প্যান্ট থাকবে, প্যান্টের নিচেও এমব্রয়ডারি কাজ করা আছে, আর এই হচ্ছে ওড়নাটা।
এটা হচ্ছে প্যান্টটা, প্যান্টের নিচেও কাজ করা। আর এই হচ্ছে প্রাইস থাকবে
এটা প্রাইস থাকবে ফ্রি সাইজ থাকবে বডি, এর প্রাইস থাকবে 650 টাকা।
650 টাকা। কালার আছে, এই দেখেন এটা একটা ডিজাইন, এটা বুটিক্সের ভিতরে পাচ্ছেন, ঠিক আছে?
আরও একটা ডিজাইন আছে, এই ডিজাইনটা সেম প্যান্ট সেম ওড়না, অনলি প্রাইস থাকবে মাত্র 650 টাকা।
সেম প্যান্ট সেম ওড়না,
এটা একটা কালার আছে, এটা মেরুন কালার, অনলি প্রাইস থাকবে 650 টাকা, একদম স্টক ক্লিয়ারেন্স অফারে।
650 টাকা। এটা একটা কালার দেখেন, এটা হচ্ছে মেরুন কালার, 650 টাকা, Stock clearance offer.
এবার দেখাচ্ছি এই যে গাউন, এগুলো থাকবে হচ্ছে এমব্রয়ডারি কাজ করা, প্যান্ট এবং ওড়না।
আচ্ছা ভিউয়ার্স, এরপর দেখাবো কিছু গ্রাউন্ড, দেখতে পাচ্ছেন এটা এমব্রয়ডারি কাজ করা, এটাও কটনের ভিতরে পাচ্ছেন। প্যান্ট, এই হচ্ছে ওড়নাটা, শেডের ভিতরে আছে,
প্যান্ট এই হচ্ছে ওড়না, শেডে থাকবে। অনলি প্রাইস থাকবে মাত্র 50 টাকা, 450 টাকা readymade embroidery 3 piece.
450 টাকা, অনলি 450 টাকা। ওকে, এটা একটা গ্রাউন্ড দেখেন ভিউয়ার্স, কি সুন্দর একটা গ্রাউন্ড,
এবার একটা গাউন দেখাচ্ছি, ল্যাভেন্ডার কালার, অনলি প্রাইস থাকবে মাত্র 450 টাকা। এই একটা ডিজাইন দেখেন,
450 টাকা। এটা একটা ডিজাইন দেখেন, দেখতে পাচ্ছেন সুন্দর কালেকশন,
এর সাথে 3 পিস মোট প্যান্ট এবং ওড়না থাকবে মাত্র 450 টাকা। এটা হচ্ছে একটা কালার, এটার অনলি প্রাইস থাকবে 450।
450 টাকা। এটা একটা কালার, 450।
এবার একটা নায়রা কাট দেখাচ্ছি, পার্ল ওয়ার্ক করা থাকবে, ঠিক আছে?
এটার ভিতর এটা হচ্ছে নায়রা কাট, এটা প্যান্ট ওড়না, ওকে, 450 টাকা।
এটার সাথে থাকবে প্যান্ট এবং ওড়না 3 পিস মাত্র 450 টাকা। এই একটা দেখেন কালার, এটার মাত্র 450 টাকা।
এটা একটা কালার দেখতে পাচ্ছেন, 450।
এগুলো লিলেন ফেব্রিক্সের উপরে থাকবে। এবার একটা গাউন আপু, 3 পিস গাউন, সম্পূর্ণ এমব্রয়ডারি, নিচের প্যানেলও এমব্রয়ডারি আছে, প্যান্টের নিচেও এমব্রয়ডারি, আর এই হচ্ছে ওড়নাটা আপু।
এই যে দেখেন এটা হচ্ছে থ্রি পিস গাউন, দেখতে পাচ্ছেন সম্পূর্ণ কাজ করা। এটা হচ্ছে প্যান্ট, এই হচ্ছে ওড়নাটা দেখেন, এটা কিন্তু সুন্দর একটা ওড়না।
প্রাইস থাকবে মাত্র অফার প্রাইস, অনলি প্রাইস থাকবে মাত্র 600 টাকা করে।
প্রাইস থাকবে 600 টাকা করে।
বডি থাকবে ফ্রি সাইজ, কালার হচ্ছে দুইটা, এই একটা colour black colour, same pant same ওড়না, অনলি প্রাইস
আচ্ছা, বডি হবে ফ্রি সাইজের। এটা দেখেন, এটা একটা colour, এটা ব্ল্যাক কালার। ঢাকার ভিতর এবং ঢাকার বাইরে সারা বাংলাদেশে আপনারা কিন্তু হোম ডেলিভারি পাচ্ছেন, ঠিক আছে?
600 টাকা করে। এরপর একটা নায়রা কাট দেখাচ্ছি,
এটা হচ্ছে নায়রা কাট, দেখতে পাচ্ছেন, এটাও কিন্তু সম্পূর্ণ লেসওয়ার্ক করা, হাতায় লেস।
ইয়েলো কালার, লেস ওয়ার্ক করা, হাতায় লেস ওয়ার্ক করা, প্যান্টের নিচেও লেস ওয়ার্ক করা আছে, আর ওড়নাটা থাকবে জর্জেটের।
এটা প্যানেলটা, এইটা হচ্ছে প্যান্টটা এবং এই হচ্ছে ওড়নাটা। প্রাইস কত এটার?
প্রাইস থাকবে মাত্র 450 টাকা করে।
450 টাকা করে।
এবার একটা থ্রি পিস দেখাচ্ছি, গাউন কটনের,
ওকে, এই যে দেখেন এই থ্রি পিসটা দেখেন ভিউয়ার্স, এটা কি সুন্দর একটা ডিজাইন, বল ডিজাইনের ভিতরে আছে প্যান্ট এবং এই হচ্ছে ওড়নাটা, 400 টাকা।
বল ডিজাইনের প্যান্ট এবং ওড়না। প্যান্ট থাকবে কটনের, ওড়নাও থাকবে কটনের। প্রাইস থাকবে মাত্র 400 টাকা। এবার দেখাচ্ছি একটা থ্রি পিস পাতা ডিজাইন,
আচ্ছা, এইটা দেখেন, এটা হচ্ছে সুন্দর একটা পাতা ডিজাইনের ভিতরে পাচ্ছেন, প্যান্ট ওড়না, 400 টাকা।
এটা থাকবে মাত্র অফার প্রাইস 400 টাকা। এটা কালার আছে মোট 4টা 5টা কালার।
কালারগুলো দেখায়, মানে এই আনারকলি থ্রি পিসও পাচ্ছেন মাত্র 400 টাকায়।
এই একটা কালার 400 টাকা।
আপনাদের যার যেটা ভালো লাগবে নিয়ে নিতে হবে, মিস করলেই লস।
এটা আরেকটা কালার হচ্ছে, এই একটা কালার আকাশি কালার, এরপর একটা হচ্ছে ব্ল্যাক কালার, আর এটা হচ্ছে এই অনলি প্রাইস থাকবে মাত্র 400 টাকা করে।
এটা হচ্ছে ব্ল্যাক কালার, দেখতে পাচ্ছেন সুন্দর সুন্দর কালার কম্বিনেশন আছে। এটা হচ্ছে প্যারট কালার, 400 টাকা করে।
এরপর এই একটা আনারকলি লেস ওয়ার্ক করা, এটা থাকবে 3 পিস মাত্র অফার প্রাইস 400 টাকা।
এই ডিজাইনটা দেখেন, এটা আনারকলি লেস ওয়ার্ক করা, প্রাইস থাকবে 400 টাকা।
কালার হচ্ছে তিনটা আপু, এই একটা কালার, আর একটা হচ্ছে ইয়েলো কালার।
কালার হবে টোটাল তিনটা। দেখেন এটা একটা কালার, এটার ভিতর এটা হচ্ছে ইয়েলো কালার।
মানে একদম স্টুডেন্ট বাজেটে সব ড্রেস পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, মানে ট্রেন্ডি ফ্যাশন মানেই স্টুডেন্ট বাজেট, ঠিক আছে?
এইটা হচ্ছে একটা জবা ডিজাইন, হ্যাঁ এই জবা প্রিন্টের উপরে এটা নিচেও প্যানেল করা আছে, আর ওড়নাটা সেম মাত্র 400 টাকা করে।
প্রাইস থাকবে 400 টাকা। শিওর, দেখতে পাচ্ছেন এইটা একটা ডিজাইন।
এবার একটা গারারা,
এখন কিছু ঘাড়া দেখাবে, এগুলো কিন্তু কটনের ভিতরে পাচ্ছেন।
গারারা এটার সাথে প্যান্ট এবং ওড়না থাকবে সাথে, এই যে ওড়না, এই হচ্ছে প্যান্টটা আপু, ঠিক আছে?
এটা হচ্ছে ওড়নাটা, এটা হচ্ছে প্যান্টটা,
মাত্র অফার প্রাইস থাকবে 400 টাকা।
400 টাকা করে। এটা দেখেন, এটা হচ্ছে bottle green colour, same pant same ওড়না, 400 টাকা।
বডি থাকবে ফ্রি সাইজ। এটা হচ্ছে আরেকটা colour bottle green, same pant same ওড়না, মাত্র অফার প্রাইস 400 টাকা।
এটা দেখেন, এটা হচ্ছে আনারকলি চুনরি প্রিন্ট, ওকে,
আনারকলি চুনরি প্রিন্ট, এগুলো বডি থাকবে বাটার সিল্কের, ঠিক আছে? মাত্র অফার প্রাইস থাকবে 400 টাকা।
400 টাকা করে। এটা একটা কালার, এটা দেখেন সুন্দর একটা কালার কিন্তু, 400 টাকা।
এই একটা কালার, এটার সেম অনলি প্রাইস মাত্র 400 টাকা করে।
ভিউয়ার্স, একটা হচ্ছে গারারা দেখাবো, লাখনৌ গারারা দেখেন, এটা সম্পূর্ণ ফুলকারি কাজ করা।
এটা লাকনো ডিজাইনের গারারা, ঠিক আছে?
এটা হচ্ছে এটার গারারাটা।
প্যান্ট থাকবে আর এই হচ্ছে ওড়না।
প্রাইস কত ভাইয়া?
প্রাইস থাকবে মাত্র 380 টাকা। আর এটা লোনের উপরে ডিজিটাল প্রিন্ট করা।
380। ওকে, এগুলো কিন্তু অল্প কয়েক পিস আছে, ঠিক আছে?
এটা প্রাইস থাকবে, হ্যাঁ, এটা প্রাইস থাকবে 350 টাকা।
জাস্ট স্টক ক্লিয়ারেন্স অফার 350 টাকা।
এবার একটা ড্রেস দেখাবো আপু, মাত্র 250 টাকা, টু পিস, 200, এমব্রয়ডারি কাজ করা কিন্তু।
এই যে দেখেন, এটা কিন্তু টু পিস থাকবে মাত্র 250 টাকায়।
এটার সাথে ওড়না থাকবে, প্যান্ট থাকবে ম্যাচিং করা।
আচ্ছা, কালারগুলো দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন এটা একটা কালার থাকবে, এটার ভিতর এইটা হচ্ছে মিষ্টি কালার দেখেন, 250।
এটা একটা কালার, সাথে থাকবে হোয়াইট প্যান্ট। আর এটা হচ্ছে এই যে মিষ্টি কালারটা। অনলি প্রাইস থাকবে 250 টাকা আপু। এবার দেখাচ্ছি একটা ফ্রন্ট কাট।
আচ্ছা, এখন লাস্ট ওয়ান কিছু 199 টাকার প্রোডাক্ট দেখাবো, 199 টাকা, ঠিক আছে?
হ্যাঁ, সাইজ আছে এগুলোর 38 থেকে 44, ঠিক আছে?
38 থেকে 44, এটাও 199।
একটা কালার। আর এই ডিজাইনটার হচ্ছে দুইটা কালার আছে, সিল্কের থাকবে, জামা প্যান্ট ম্যাচিং।
লাস্ট ওয়ান টু পিস দেখাচ্ছে, স্টোন টু পিস ভিউয়ার্স, এটা অল ওভার স্টোন করা, এটা কাপড়টা বাটার সেল, ঠিক আছে?
অনলি প্রাইস 199 টাকা।
জামা পায়জামা বাটার সেল 199, এটাও 199 টাকা।
এই হচ্ছে একটা কালার।
এগুলোর জন্য ভিজিট করবেন ট্রেন্ডি ফ্যাশন অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।